তুমি কিসের এত ব্যস্ত বাবা? তুমি জানো না বাবা, এই দেশে সাবেক নির্বাচন কমিশনের গলায় জুতার মালা পরিয়ে দিয়েছে এই জনগণ। কারণ কি? রাতের ভোট করেছে ভূত দিয়ে, জিন পরি সহ শেখ হাসিনা পালিয়ে গেছে। কিন্তু যারা এই নির্বাচনকে বৈধ করার জন্য এই জনগণের টাকা লুট করেছে, তাদের গলায় জুতার মালা পরিয়েছে। আর আপনি নিট অ্যান্ড ক্লিন ফেয়ার নির্বাচন দিতে চান আমাদের সাথে আলোচনা ছাড়া। নিবন্ধন দিয়ে দিলেন কাকে? যার বাপদাদার নাম নাই, সচিবের জামাই, তাকে দিলেন নিবন্ধন। আজকের এই প্রেক্ষাপটে যে ছাত্র সমাজ, যে জনতা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে পুনরায়, তাদের কার কার খবর নিয়েছেন আপনি? কাদের খোঁজ নিয়েছেন? কাদের সাথে আপনি মুক্ত আলোচনা করেছেন? আপনি নিজেও সেই স্বৈরাচারের ছত্র ছাওয়া ছায়ায় এখন দেশ পরিচালনা করতেছেন। আপনাকে বাংলার মানুষ ক্ষমা করবে না। আমি জানি আপনার মরণ উত্তর বিচার ওই দেশের মানুষ আপনার জন্য চাইতে পারে, সেদিনও আপনার জন্য অপেক্ষা করতেছে। মনে রাখবেন, বাংলার মানুষ মরতে শিখেছে, কিন্তু কারোর সাথে আপোষ করতে শিখেনি। তারা তাদের অধিকার কিভাবে আদায় করতে হয় তা জানে। এই শিক্ষা বাঙালি শিখেছে, এই শিক্ষা বাঙালি শিখতে শিখেছে এমন করে, কারণ তারা হারাতে হারাতে এখন আর তাদের হারানোর কোনো ভয় নেই। ভারত, চীন, আমেরিকা, রাশিয়া, যতগুলি বন্ধু রাষ্ট্র আমাদের সাথে আছে, সবার সাথে আমাদের সাথে হবে চুক্তি হবে। সেটা কোন চুক্তি? সে নির্বাচিত সরকারের মাধ্যমে দেশের স্বার্থ নিয়ে চুক্তি হবে। যে স্বার্থ জনগণের পক্ষে থাকবে সেই চুক্তি হবে, যে স্বার্থ জনগণকে শোষণ করবে সেই চুক্তি বাংলার মানুষ মেনে নেবে না। তাই কাউকে শত্রু বানিয়ে জনগণকে বিপদের সামনে ঠেলে দেবেন, আর জনগণ বসে বসে আপনার ওই ওখানে বসে বসে খাবার মেপে মেপে খাওয়াবে, পরীক্ষা করে, সেদিনটা বাংলাদেশের মানুষ আর আপনাকে দেবে না। কারণ এদেশের মানুষ এখন নিজের অধিকার জন্য রাজপথে রক্ত দিতে শিখেছে। যদি তাই হয় তাহলে সাবধান হয়ে যান। আমি বলেছিলাম শেখ হাসিনাকে যে আপনি যে ধরনের স্বৈরাচারী আচরণ করতেছেন, এদেশের মানুষ আপনাকে এমনভাবে বিদায় করবে যা ইতিহাসে এক কলঙ্কের অধ্যায় হয়ে থাকবে। আপনি তাই করেছেন। ডাক্তার ইউনূস দেখতে তো শুনতে খুব সত্য দেখা যায় ফিরোজ মদিনকে, আরে আপনার মতো বিশ জনের পরামর্শ দিয়ে চালানোর মতো ক্ষমতা ফিরোজ মদন রাখে। কারণ ফিরোজ মদন এদেশ মাটি মানুষের কথা বলে। আপনাকে, আপনি লেকচারার, আপনি লেকচার দিয়ে টাকা কামান, আমি লেকচার দিয়ে টাকা কামাই না। দেখছেন না এখানে এখনো বাণিজ্য হচ্ছে। আপনি নাকি একটু আগে এক বক্তা বললেন যে আপনি টিভি চ্যানেল দিলেন, কোন কারণে টিভি চ্যানেল দিলেন?
কি কারণে? এদেরকে তো আমরা রক্ষা করেছিলাম এই ছাত্র সমাজকে। সেদিন যে ডিবি হারুনকে নিয়ে গেছিল, আন্দোলনে এসেছিল মায়ের কোনো সন্তান সহ, কারণ সিম্পেথি নিয়ে রক্ষা করতে এসেছিলাম। এখন যদি তারা বলে যে বাবা আপনি রক্ষা করতে এসে ভুল করেছেন, এখন তো এই প্রতিষ্ঠান আমার, ওই প্রতিষ্ঠান আমার, বিভিন্ন গ্রুপ অফ কোম্পানি থেকে সমর্থন নেন, বিভিন্ন দামি দামি গাড়িতে চলেন। বাবারা, আমি খুব চিন্তা ভাবনা করে দেখলাম, যা আমি ভেবেছিলাম যে আপনারা এদেশের মানুষের অত্যন্ত পরি হিসাবে থাকবেন, কিন্তু আপনাদের মধ্যে এখন লোভ জেগেছে। কি জেগেছে? লোভ। কারণ আপনারা রাষ্ট্রীয় ক্ষমতা যাবেন। আপনারা জানেন না এদেশের মানুষ কোনটা ভুল আর কোনটা সঠিক খুব সহজে বুঝতে পারে। তাই আপনাদের অবস্থান ক্লিয়ার হয়ে গেছে। বিশ্বাস করেন, আপনারা সাপা চান আর বিল্ডিং চান আর বেলুন চান, যাই চান, বাবা জামানত করা থাকবে না, কারো জামানত থাকবে না ইনশাল্লাহ। কারণ আপনাদের ঘুরে ফিরে যদি বিএনপির দরজা আমার মতোই ভিক্ষা করতে হয়, তো আপনাকে বুঝতেই বুঝে নিতে হবে যে জনগণ আপনাদের প্রত্যাখ্যান করেছে। কারণ আপনাদের অ্যাটিটিউড ভালো না, আপনাদের ফোন দিলে পাওয়া কি হয়ে গেছেন কি, যাদের শেল্টারে আপনারা যা কিছু করেছেন, এরা যদি ভোর রাতে তাহাজ্জুদ নামাজে সেজদায় পড়ে যায়, তাহলে।